আসলে আমি বললাম না, যেটা আমি এক্সপেরিয়েন্স করি নাই, যেটা আমার সাথে হয় নাই, সেই সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। যদি কখনো আমার সাথে এরকম হয় যে আমাকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য টাকা পে করতে হবে, তখন আমি বলতে পারবো। আমার আমার সাথে এরকম কখনো হয় নাই।
আচ্ছা আপু, আপনি বলছেন যে বাইরে গিয়ে আপনি যেহেতু একজন ডান্সার, এক রাতে ডান্স করে পারফরমেন্স করে কত টাকা পেমেন্ট পান বাংলাদেশি টাকা?
শুনেন, সেটা ডান্সটা যে রাতেই হয় সেটা ম্যাটার না, মানে ওটা টাইমিং এর উপর ডিপেন্ড করে।
না না বলতেছেন।
কিন্তু ওইটা হচ্ছে ডিপেন্ড করে মানে এক এক আর্টিস্টদের এক এক রকমের পেমেন্ট। সো এখন পাবলিকলি পেমেন্টের ব্যাপারটা, কারণ হচ্ছে পেমেন্ট হচ্ছে যার যার পার্সোনাল, এখন কে কত পেমেন্টে যায় সেটা সিনিয়র জুনিয়রের উপর ওটা ডিপেন্ড করে।
আচ্ছা, আপনি যেহেতু বলেন আপনি আইনজীবী এবং একজন মডেল, ডান্স করেন, সেক্ষেত্রে আপনার কি কোনো জায়গা থেকে বাধা এসেছে কিনা যে আপনি যেহেতু দুইটা একসাথে কিভাবে সামাল দেন?
না, আমার কোনো বাধা আসে নাই। আমি আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে মডেলিং আর ল প্রফেশনটা সুন্দরভাবে ক্যারি করা যায় যদি কেউ করতে চায়,
জি জি। আসলে আপনি এই দুটোর মধ্যে কোনটা,
কারণ লয়ার একটা ফ্রিডম পেশা আর মডেলিং ও ফ্রিডম। সো কেউ যদি চায় যে এটাকে দুটোটা ক্যারি করবে, এটা পারবে যদি কেউ চায় মন থেকে।
আপনি আসলে কোনটা?